আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের আমরা 46 সাইজের যে কামিজটি, এই সূত্রগুলি আমি সহজভাবে অন্যান্য মাপের বিবরণগুলি সহজভাবে বুঝিয়ে দিব। তো আমাদের এই 46 সাইজের কামিজের ভেতরে যে আমরা হাতাটি দেব, হাতাটি কিন্তু বেলবটম মৌসুমী হাতা। তো এরকম একটি বেলবটম মৌসুমী হাতা দিয়ে সহজ সূত্রে আমরা আজকে একটি কামিজ কাটিং শিখবো। তো ফুল ভিডিওটি আপনি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু সেম এরকম একটি বেলবটম হাতা দিয়ে আপনি 46 সাইজের কামিজ খুব সহজভাবে কিন্তু কাটিং শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে কাটিংটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে যে 46 বডির কামিজ কাটিং করে দেখাবো ইনশাল্লাহ। 46 সাইজের কামিজের জন্য অন্যান্য মাপের বিবরণগুলি কিন্তু আমি সহজভাবে বুঝিয়ে দিব যে আপনারা এরকম একটি 46 মাপের কামিজের জন্য অন্যান্য মাপটি কতটুকু রাখবেন এবং হাতাটি হবে আমাদের বেল বটম মৌসুমী হাতা, যেটা বলি বেল বটম শেপের হাতা। এরকম একটি মৌসুমী হাতা সহ আপনার সহজ মাপের যে একেবারে সহজভাবে কিন্তু বুঝিয়ে দিব। তো আপনারা ভিডিওটি যদি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনিও পারবেন এরকম একটি সেম 46 বডির কামিজ মৌসুমী হাতা দিয়ে আপনি সুন্দরভাবে কাটিং শিখতে। তো চলুন আমরা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখবো এবং কাপড়ের হিসাবের বিবরণটি একটু জানিয়ে রাখি যে আমাদের এই কামিজটি হবে 42 ইঞ্চি লম্বা। তো সেক্ষেত্রে আমাদের এখানে কাপড়টি নেওয়া হয়েছে মাত্র 2.5 গজ এবং আমাদের কাপড়ের যে বহরটি আছে, আপনার চওড়ার যে পানার যে বহরটি, এটা কিন্তু 2.5 হাত পানার কাপড়। তা আপনারা ফুল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন যে আপনি খুব সহজভাবে আপনি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু আপনি যে কোনো কামিজ আপনি একই বিবরণ দিয়ে এভাবে আপনি একই সূত্রে কিন্তু সহজ নিয়মে আপনি কাটিংটি শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে কাটিংটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। তো সর্বপ্রথম দেখেন এখানে কাপড়ের যে আপনার ভাঁজ যেটা আছে এটা ডাবলে আমরা সর্বপ্রথম এভাবে ভাঁজটি করে নিব। দেখেন এভাবে সেম এভাবে ডাবলে ভাঁজ করে নিব। নেওয়ার পরে আমরা এখন এই কাপড়টি এই যে চার ভাঁজে ভাঁজ করব, এভাবে ডাবলে ভাঁজ করে নিব। তাহলে কিন্তু আমাদের দুটি পার্ট, সামনের পার্ট এবং পিছনের পার্ট এক সঙ্গে কিন্তু মিলিয়ে আমরা কাটিং করব। তা আমরা এইভাবে ডাবলে ভাঁজ করে নেওয়ার পরে চার ভাঁজ হয়ে যাবে। চার ভাঁজ হওয়ার পরে আমরা কাপড়টি সুন্দর করে এভাবে সমান করে নিব। দেখেন এভাবে সমান করে নিব। নেওয়ার পরে আমাদের কাপড়ের যতটুকু ঘের হবে, ঘের অনুযায়ী আমরা কাপড়ের ব্যালেন্সটি এখানে ঠিক রাখবো। যে যতটুকু পরিমাণ ঘের হবে, ঘেরের থেকে আমরা আরো 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে আমরা কাপড়টি এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পরে এখন আমরা সর্বপ্রথম এই যে নিচে এখানে মার্জিন করে নিব। দেখেন নিচে মার্জিন করব এবং সেলাইয়ের জন্য পরিমাণ মতো 1 ইঞ্চি কাপড় আমরা এখানে আয় রাখবো।
রাখার পরে কাপড়টি আমরা এভাবে টেনে নিব। নেওয়ার পর আমাদের লম্বা কতটুকু হবে, আমাদের লম্বা হবে 42 ইঞ্চি। তো 42 ইঞ্চির এখানে আমরা মার্জিন করে নেব। দেখ লম্বার মার্জিন করে নেব। একইভাবে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় পাশাপাশি আয় রাখবো। রাখার পরে আমরা স্কেল দিয়ে এভাবে মার্জিন টেনে নিব এবং পাশাপাশি যে আপনার হাফ ইঞ্চি কাপড় রাখবো এখানে কিন্তু আমরা মার্জিনটি টেনে নেব। তো আমাদের 46 ইঞ্চি একটি কামিজের জন্য কতটুকু পরিমাণ, এরকম 46 সাইজের কামিজের জন্য কতটুকু পরিমাণ শোল্ডার রাখবো, এই মাপটি কিন্তু আমি আপনাদেরকে সঠিক নিয়মটি জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো 46 সাইজের একটি কামিজের জন্য আমাদের কাঁধের যে মাপটি, শোল্ডারের মাপটি থাকবে আপনাদের হচ্ছে 15.5 ইঞ্চি, পিছনে হালকা ডিপ হোল্ডার থাকবে। তা আমরা এখন শোল্ডারটি রাখবো হচ্ছে 15.5 ইঞ্চি। তা এখানে রাখলাম 7.75 ইঞ্চি, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় আয় রাখবো। রাখার পর এখান থেকে আড়মোলের ডাউনটি দেবো 7 ইঞ্চি নিচে। এই যে এখান থেকে আড়মোলটি ডাউন দেবো 7 ইঞ্চি নিচে এবং কাঁধ থেকে সবসময় আমরা কোমরের মাপ, আড়মোলের মাপ এবং সাইড কাটার মাপ আমরা কাঁধ থেকে শুরু করব সবসময়। এই যে কাঁধের থেকে আপনি মাপটি যখন ধরবেন তখন কিন্তু আপনি সঠিক মাপটি আপনি দিয়ে কিন্তু একটি কামিজ সুন্দরভাবে কাটিং করতে পারবেন। তা আমাদের যে মাপের যে মূল বিষয়টি কিন্তু এই তিনটা মাপ, এখান থেকে আড়মোলের আপ ডাউনটি, কোমরের আপ ডাউন এবং হিপের আপ ডাউন, এই আপ ডাউন গুলি আপনি সব সময় আপনি কাঁধ থেকে ফলো করবেন। যে কাঁধের থেকে নামিয়ে নেবেন। এখান থেকে আমরা যে আড়মোলের আপ ডাউন দিলাম 7 ইঞ্চি, এখন কোমরে আপ ডাউন দিব হচ্ছে 15 ইঞ্চি, 42 ইঞ্চি লম্বা হলে, এবং কাঁধ থেকে সাইড ফাড়ার মাপটি রাখবো হচ্ছে আপনার 22 ইঞ্চি। রাখার পরে দেখেন এইভাবে আমরা মার্জিনটি টেনে নিব। এই যে এইভাবে মার্জিন গুলো টেনে নিব। নেওয়ার পরে শোল্ডারের মার্জিনটি এইভাবে টেনে নিব এবং গলা ছড়ানোটা রাখবো 7 ইঞ্চি, গলা ছড়ানো থাকবে 7 ইঞ্চি। আমরা এখানে 3.25 ইঞ্চি নিয়ে নিলাম সিঙ্গেলে। নেওয়ার পরে আমাদের যে বডির যে মাপগুলি এখন আমরা সুন্দরভাবে ভাগ করে নিব, 4 ভাগে ভাগ করব। তো 46 সাইজের কামিজ হইলে 46 আপনি 4 দিয়ে ভাগ করলে আপনার 11.5 ইঞ্চি হবে এবং পাশাপাশি সেলাইয়ের জন্য আমরা 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি কাপড় রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আপনাদের আসেন যে আপনার 46 সাইজের কামিজের জন্য কোমর কতটুকু দিব এবং হিপের মাপটি কতটুকু রাখবো। তা আমাদের যারা একটু আপনার 46 বডির ক্ষেত্রে আমি যে কামিজটি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি, এটা আপনার হিপের মাপটি একটু বেশি, যেহেতু স্বাস্থ্য একটু ভালো তাদের ক্ষেত্রে আপনার হিপের মাপটি বেশি হলো ততটুকু পরিমাণ কিন্তু আমরা নিয়েছি এখানে। তো হিপের মাপের বিষয়টি এখানে একটু ভিন্ন আছে, হিপটা একটু বেশি, সেক্ষেত্রে যতটুকু বেশি ততটুকু মাপ আমি দিয়ে কাটিং করব। তো এখানে আমাদের 46 বডির আমরা 4 ভাগে ভাগ করলাম, এখন কোমর দিব হচ্ছে 42 ইঞ্চি। তো 42 হইলে আপনার এখানে 4 ভাগে ভাগ করলে 10.5 ইঞ্চি এবং পাশাপাশি সেলাইয়ের জন্য 1 থেকে 1.25 ইঞ্চি কাপড় রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর হিপের মাপটি স্যাম্পলে ছিল হচ্ছে আপনার 50 ইঞ্চি। তো 50 হিপ হইলে এটাও আমরা 4 ভাগে ভাগ করলে এখানে 12.5 ইঞ্চি থাকবে, পাশাপাশি হিপে আপনার 1 ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখলে হয়ে যাবে। এখন আসেন আমরা কামিজটি একটু উপরে উঠাই নিব। নেওয়ার পরে আমাদের যে ঘেরের যে মাপটি, ঘেরটিও বেশি হবে, সেক্ষেত্রে ঘের দেওয়া হয়েছে 30 ইঞ্চি। তারপর সিঙ্গেল এখানে 15 ইঞ্চি নিয়ে নিলাম, পাশাপাশি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় আমরা আয় রাখবো। রাখার পরে আরেকটি বিষয় যেটা গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, যে শেপের বিষয়টি। আমরা একটি কামিজ কাটিং করার পরে আমাদের কাটিং করে সেলাই করার পরে কিন্তু আমাদের সুন্দর শেপ কিন্তু আসে না। আমাদের অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে কি কারণে সুন্দর শেপ আসে না। তাহলে আপনার কিন্তু কাটিং এর সময় কিন্তু শেপটি আপনার সুন্দরভাবে ফলো করা লাগবে। আপনি সুন্দরভাবে যদি একটি কামিজে কাটিং এর সময় যদি শেপটি দিতে পারেন, তাহলে কিন্তু ওই অনুযায়ী সেলাই করলে আপনার অবশ্যই সুন্দর শেপ আসবে। আমি আপনাদেরকে বুঝিয়ে দিব যে আপনি শেপটি কি একটু স্বাস্থ্য ভারী, সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে বাঁকা শেপটি ব্যবহার করা লাগবে। আর যারা মিডিয়াম যে শেপটি দেবেন সেই শেপটি আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন এই যে এভাবে এখান থেকে স্কেল একটু উপরে উঠাই নিব, নেওয়ার পরে এইভাবে মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে একইভাবে এই মার্জিনটি এইভাবে টানবো। টানার পরে আমাদের যে বাড়তি যে কাপড়টি রাখা হয়েছে এটাও মার্জিন এইভাবে টেনে নিব। নেওয়ার পরে আমরা কাপড়টি উঠিয়ে নিব উপরে। নেওয়ার পর দেখেন হিপের যে মার্জিনটি এই যে এইভাবে দিলাম, একইভাবে পাশাপাশি আরেকটি মার্জিন আমি টেনে নিলাম। নেওয়ার পরে এখন আমরা আড়মোলের যে রাউন্ডের যে হিসাবটি, যে আমাদের এরকম 46 সাইজের একটি কামিজের জন্য কতটুকু পরিমাণ আমাদের বগলের যে মাপটি থাকবে, আড়মোলের মাপ থাকবে, তা আড়মোলের মাপটি থাকবে টোটাল হচ্ছে আপনার 18 ইঞ্চি, 17 থেকে 18 ইঞ্চি রাখলে হবে। তারপরে এখানে একটি মার্জিন টেনে নেব আড়মোলটি সঠিকভাবে বোঝানোর জন্য। এখান থেকে দূরত্ব দেব 1.5 ইঞ্চি পরিমাণ। এটা মিডলে একটি মার্জিন করব, করার পরে দেখেন এভাবে মার্জিনটি চক দিয়ে আমি এভাবে মার্ক করে নিব, তাহলে কাটিং এর সময় সুবিধা হবে। এখান থেকে কাঁধের অংশ একটু হালকা ঢালু দিব এভাবে। দেওয়ার পরে এখন কাটিংটি আমরা উপর থেকে শুরু করব। দেখেন এই যে এখান থেকে এভাবে কেটে নিলাম, একইভাবে এখানে এভাবে কাটবো। কাটার পরে আমরা আড়মোলটি ঠিক এই সেম ভাবে হাত ঘুরিয়ে সুন্দর করে আড়মোলটি এভাবে কেটে নিব। নেওয়ার পরে এই শেপের আপনি যতটুকু পরিমাণ বাড়তি কাপড় রাখবেন বাড়তি অনুযায়ী আপনি এভাবে কাটিং করে নিচের দিকে চলে যাবেন। কাপড়টা একটু উপরে উঠাই নিব এভাবে। নেওয়ার পরে নিচের অংশটি আমরা এভাবে সমান করে নিব সুন্দর করে। নিয়ে সেম সাইডটা এভাবে আমরা কেটে নিব। নেওয়ার পরে আমরা গলার এখানে মার্জিন করে নিব। নেওয়ার পর আমরা হিপের এই যে বডির যে মার্কগুলো এভাবে আমরা এভাবে চাগান কেটে নিব, এভাবে কেচে দিয়ে এই যে চাগানগুলো কেটে নিলাম। নেওয়ার পরে আমাদের পিছনে ছোট্ট গলা হবে উঠানো, তো আমরা দুটো পার্ট একসঙ্গে মিলিয়ে গলা কাটবো। এই যে এইখানে আমরা একটি মার্জিন টেনে নিব, তো আমাদের পিছনে গলা হবে 5 ইঞ্চি।
আপনি যখন কলার সিস্টেম গলা কাটবেন অবশ্যই দুটি পার্ট আমরা আলাদা করে নিব। আমাদের যেহেতু পিছনে ওঠানো গলা, সেক্ষেত্রে আমরা দুটি পার্ট একসঙ্গে কাটিং করা হচ্ছে। কলার হলে অবশ্যই আলাদা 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 করে নিয়ে আপনি কাটিং করবেন, তা না হলে কিন্তু আপনার দুইটা সামনের পার্ট এবং পিছের পার্টের গলা কিন্তু একই রকম কাটলে কিন্তু কলার পরে সেটিং করা যাবে না। তারপরে পিছনে গলার ডিপটি হবে 5 ইঞ্চি পরিমাণ। তো 5 ইঞ্চি আমরা দিয়ে নিলাম। দেওয়ার পরে আমরা চক দিয়ে দেখেন এভাবে গোল গলার যে প্যাটার্নটি আর্ট করে নিব। নেওয়ার পরে আমরা সেম এভাবে কেটে নিব। এই যে নেওয়ার পরে এখন আমাদের আড়মোল কতটুকু আছে একটু আপনাদেরকে বুঝিয়ে দেই। দেখেন এইভাবে আপনি ফিতাটি ধরবেন, ধরার পরে এই যে 9 আছে, তাহলে 18 হইলে হয়ে যাবে ইনশাল্লাহ 46 ইঞ্চি বডির জন্য। এখন আমরা দুটি পার্ট এখন আলাদা করে নিব। এই যে এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, পেছনের পার্ট আলাদা করলাম, এটা সামনের পার্ট। এই যে এই পার্টের ভিতরে আমরা গলাটি কাটবো এবং সামনের পার্টে তাল পার্ট কতটুকু পরিমাণ কাটবো এটা কিন্তু সঠিকভাবে বুঝিয়ে দিব। তো আপনারা অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো দেখেন এইখানে আমরা মার্জিন এভাবে টেনে নিব। টানার পরে আমাদের গলার ডিপ থাকবে হচ্ছে আপনার 7.5 ইঞ্চি, তো এখানে 7.75 ইঞ্চি, 6.75 ইঞ্চি নিয়ে নিলাম, 7.25 ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে মার্জিন করব। তা আমাদের গলাটি হবে, যে গলাটি হবে গোল গলার ভিতরে একটু কাটা সিস্টেম। তা আমাদের এখানে থেকে ডিপটি নিব হচ্ছে 5.5 ইঞ্চি। এই যে এভাবে 5.5 ইঞ্চি নেওয়ার পরে এই যে এভাবে এখানে একটু ভি সিস্টেম হবে, গোলের ভিতরে ভি গলা, ছোট্ট একটি ভি গলা। তো এইভাবে আমরা মার্ক করে নিব। নেওয়ার পরে দেখেন এইভাবে গলাটি এই যে এভাবে কেটে নিলাম। এটা হচ্ছে গোল গলার ভিতরে একটু ভি গলা সিস্টেম দিয়ে আমরা এই পরিমাণ তালপাটটি কেটে দিব। তো আমাদের এখানে সামনের পার্ট এবং পেছনের পার্ট কাটিং করা শেষ। এখন কিন্তু আমরা হাতা মৌসুমী যে বেল বটম হাতাটি কাটিং করে আপনাদেরকে দেখাবো। এই যে হাতার কাপড়টি সর্বপ্রথম এখানে দুটি হাতা একসঙ্গে আমরা কাটবো। দেখেন এখানে দুটি পার্টই আছে। এখন এইভাবে আমরা ডাবলে ভাঁজ করে নিব, চার ভাঁজ করে নিব। এখানে হাতার সাইডে কিন্তু জয়েন্ট পড়বে, যেহেতু এখানে 2.5 হাত বহরের কাপড়, অবশ্যই সাইডে আপনার জয়েন্ট দিয়ে কাটিং করা লাগবে। আর যদি আপনার জয়েন্ট না পড়ে সেক্ষেত্রে দেওয়ার প্রয়োজন নাই। এটা যেহেতু আপনার কাপড় 2.5 হাত বহরের কাপড় এবং বডি হচ্ছে 46 সাইজের বডি দিয়ে কাটা লাগবে। তা কিভাবে জোড়া দেবেন? আপনি সাইডে দেখেন যে কোনো এক সাইডে জোড়া দেবেন, আর যে সাইডে আপনার তালপাট থাকবে মানে সামনের পাট যেটা দিব ওই পাটটা আমরা ফ্রেশ রাখবো, এখানে কিন্তু কোনো জয়েন্ট দিব না।
তো সর্বপ্রথম এখানে মার্জিনটি টেনে নিব। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো এখানে। এবং হাতা লম্বাটি হবে 4 কোয়ার্টার হাতা। তো 4 কোয়ার্টার হাতা সঠিক মাপটি হবে আপনার 18 ইঞ্চি। 18 ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় রাখবো এবং হাতার ঘেরটি হবে 16 ইঞ্চি। তো আমাদের যে বেল বটম যে মৌসুমী হাতার মাপ সবসময় যে রাউন্ড যে মাপটি হয় আপ ডাউন থাকে, এখান থেকে যে হালকা সুন্দর শেপ থাকে, এই শেপটি কোথা থেকে নিব? আমরা সবসময় যে কাঁধ থেকে ফলো করব। আমরা কাঁধ থেকে 12 ইঞ্চি নিচে এখানে মার্ক করে নিব। নেওয়ার পরে এখানে মার্জিনটি টেনে নিব। টানার পরে এই যে এখানে যে লুজটি আমরা দিব হচ্ছে 13 ইঞ্চি। আপনার এখানে যে শেপ হবে বাঁকা শেপ, এখানে যে লুজটি থাকবে 13, তো আমরা 6.5 নিয়ে নিলাম। পাশাপাশি সেলাইয়ের জন্য কাপড় রাখলাম, এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখলাম। এখন আড়মোলে আপডাউনটি দিব হচ্ছে 3.5 ইঞ্চি আপনার 46 সাইজের একটি কামিজের জন্য। দেওয়ার পরে আমাদের যে আড়মোলের মাপ 18, তো আমরা এভাবে কোনাকুনি হচ্ছে 9 ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। রাখার পরে দেখেন এভাবে আপনি সেম এভাবে স্কেল ধরে মার্জিনটি আপনি টেনে নেবেন। এই যে পাশাপাশি যে বাড়তি কাপড়ের মার্জিনটি আপনি এভাবে টেনে নেবেন। নেওয়ার পরে আপনার এইখানে বেল বটম শেপের হাতাগুলি অবশ্যই হালকা কিন্তু আপনি এভাবে শেপ দিয়ে কাটবেন। এই যে হালকা উপরের দিকে একটু রাউন্ড দেবেন, এই যে এভাবে এখানে হালকা রাউন্ড থাকবে। রাউন্ড দেওয়ার পরে আড়মোলের যে আপনার যে রাউন্ডের যে হিসাবটি আপনি সহজভাবে বোঝার জন্য আমি আপনাদেরকে বুঝিয়ে দেই। এখানে 2 ইঞ্চি দূরত্বে একটি মার্জিন করবেন। এই যে 2 ইঞ্চির এখান থেকে আপনি এভাবে চক দিয়ে মার্ক করে নেবেন, এই যে এভাবে নিয়ে এখানে আমরা পয়েন্টটি কেটে নেব। একইভাবে এই সাইডে কাপড়টি এভাবে রাউন্ড করে কাটবো। কাটার পরে বাড়তি কাপড়টি আমরা এভাবে কেটে নিব। নেওয়ার পরে আমরা এখানে পয়েন্টটি কেটে নিব। আমাদের এখানে যে জয়েন্ট যেটা দিব, জয়েন্টের কাপড়টা আমরা এখান থেকে নিয়ে নিব। দেখেন এখানে এটার উপরে এটা বসিয়ে দিব। দেওয়ার পরে আমরা সেম এটার মতো করে এভাবে কেটে নিব। এই যে এভাবে কাটিংটি করে নিলাম। তো যে কথাটি আমি বলছিলাম যে হাতা জয়েন্টের ব্যাপারে, তা আমরা সব সময় দেখেন আমরা কিন্তু এই সাইডে জয়েন্টটি ফেলানো হয়েছে। যে সাইডে জয়েন্ট দেওয়া আছে ওই সাইডে আমরা তাল পার্ট মানে সামনে যে ডাউন পার্টটি কাটবো না, আমরা ফেরের যে পার্ট আছে সেই পার্টে আমরা এভাবে ডাউন পার্টটি কেটে নিব। তাহলে সামনের থেকে কিন্তু বোঝা যাবে না যে আমাদের হাতায় জয়েন্ট দেওয়া আছে। তো দেখলেন বেল বটম মৌসুমী হাতা আপনাদের খুব সহজভাবে কিন্তু কাটিংটি বুঝিয়ে দিলাম। এবং 46 সাইজের একটি কামিজ অন্যান্য মাপের বিবরণ দিয়ে একেবারে সহজ নিয়মে সহজভাবে কিন্তু আপনার সহজ সূত্রে কিন্তু বুঝাই দেওয়া হয়েছে। এই নিয়মে যদি আপনি কাটিং করেন তাহলে কিন্তু ইনশাআল্লাহ আর কোনো ভুল হবে না। তো আমার এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।